ভাই আমাদের থেকে নিয়েছে দুইটা হ্যাজবল, এটা কিন্তু অনেক মোটা, এটা 5 মিলি এবং 19 মিলি মোটা। এটা তার মেইন ডোরের জন্য, মেইন ডোরের জন্য নিয়েছে দুইটা হ্যান্ডেল, এটা ভিতরে থাকবে। তারপর নিয়েছে আমাদের থেকে পর্দার ক্লাম, এই যে এখানে নিয়েছে পর্দার ক্লাম। তারপর এই যে এখানে আছে আপনার এই রিভার লক, তারপর আছে আপনার ডোর ম্যাগনেট, সিটকিনি, এগুলো সবই আমাদের থেকে নিয়েছে। তো এখন সব মালামালগুলো আমি এই যে বক্সে প্যাকেটিং করব। প্যাকেটিং করার পরে এগুলো সব আমি হোম ডেলিভারি করব স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এগুলো সবগুলো আমি প্রোডাক্ট দেখে তারপরে এখানে ডিসপ্লে করছি। এখানে দেখার পরে এই প্রোডাক্টগুলো আমি কুরিয়ারের কাছে নিয়ে যাব প্যাকেটিং করা শেষ হলে। তারপর আমি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা হোম ডেলিভারি করে দিই। এটা যাবে হচ্ছে সিলেটে।
এই তো এখন আমি প্রোডাক্টটা ওজন দিলাম, এই সিলেটে এটা বুকিং দিয়ে দিলাম, তো এটা সিলেট চলে যাবে।
আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে একটা ডেলিভারি ভিডিও করব। স্ক্রিনে থাকা যে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাই হচ্ছে আমাদের ফ্রান্স প্রবাসী, তার নাম হচ্ছে মোহাম্মদ সামাদ। তো সামাদ ভাই খুবই ভালো একজন মানুষ। সে আমার কাছ থেকে তার দরজার ফিটিংস এবং পর্দার ক্লামগুলো নিয়েছে। তো ওই মালগুলো আমার কাছে ছিল না। তো আমি সবসময় ভিডিওতে বলি যে যদি কারো কোনো প্রোডাক্ট অন্য ভিডিও থেকেও পছন্দ হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ওই প্রোডাক্টগুলো আপনাদেরকে পাইকারি দামে দিতে পারবো। তো সেই অনুপাতে ভাই আমার কাছ থেকে অনেকগুলা আইটেমই নিয়েছে। তো ওই মালামালগুলা আমি ভাইকে মার্কেট থেকে যে মালামালগুলো বেস্ট কোয়ালিটি হবে, সে আমাকে বলছে ভাই আপনি নিজে মনে করে আমাকে মালামালগুলো দিবেন, আপনি আমার বন্ধুর মতো, খুবই আপনাকে ভালো লাগছে, আপনার ভিডিওগুলো আমি সব দেখি, সেজন্য আমি আপনাকে অর্ডারটা করতেছি। আপনি আমাকে যে মালটা সবচাইতে ভালো হবে সেই মালামালগুলোই আপনি আমাকে দিবেন, টাকার দিক দিয়ে কোনো আপনি চিন্তা করবেন না। আমি বলছি ভাই টাকার দিক দিয়ে কোনো চিন্তা দরকার নেই, আমি আপনাকে যে যাই বলবে তার চেয়েতেও আমি আপনাকে কমে দিব, কারণ আমার রেগুলারই মার্কেটে যাওয়া পড়ে। তো সেজন্য আমি ইম্পোর্টারের কাছ থেকে সবসময় ভালো কোয়ালিটির মালগুলো নিই। যে মালটা আমার পছন্দ হয় না আমি মালটা নিই না, যে ভাই এটা ভালো হবে না আপনি এটা নেন, তখন সে ভাইয়ের ওইটাই নেয়। তো সামাদ ভাই আমার কাছ থেকে কী কী আইটেমগুলো নিছে আমি একটু দেখাই। এখানে নিয়েছে, এদিকে আসো, এদিকে দেখাও, এখানে নিয়েছে ইন্ডিয়ান, এই যে ন্যানো কোম্পানি, ইন্ডিয়ান বুলেট কোম্পানির, এটা হচ্ছে যে মেড ইন ইন্ডিয়া, বুলেট কোম্পানির 6 ইঞ্চি এবং 8 ইঞ্চি সিটকারি। যে এখানে 7টা 7টা করে সিটকারি এবং আপনার তার ডোর ম্যাগনেট, এটা হচ্ছে ডোর ম্যাগনেট।
এই যে এটা হচ্ছে ডোর ম্যাগনেট, এটা কিন্তু অনেক মোটা, থিকনেসে অনেক মোটা। এই ডোর ম্যাগনেট নিয়েছে ভাই আমাদের থেকে 7 পিস, কারণ তার দরজা হচ্ছে 7টা। তারপর নিয়েছে আমাদের থেকে 5 পিস লিভার লক, যেটা গোল্ডেন কালারের ভিতরে খুবই চমৎকার। এই লিভার লকটা ভাই আমাদের থেকে নিয়েছে 5 পিস। এই যে এখানে 4টা আর এই যে এখানে একটা। এই লিভার লকগুলোর কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর। এগুলো আমি সামনে ভাবছি যে আরও কিছু মাল এগুলো আমি উঠাবো। আমার কাছে লিভার লকটা খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে সামনে, এটা বেডরুমের জন্য, এটা সামনের সাইডে থাকবে চাবি, আর ভিতর হচ্ছে যে কত সুন্দর চমৎকার একটা নব আছে। এটা ইনটেক প্যাকেট করা থাকে, এটা খোলার মতো কোনো সিস্টেম নেই, তো সেজন্য এটা আমি খুলে দেখাতে পারছি না। কোয়ালিটিটা কিন্তু এটা খুবই সুন্দর, খুবই ভালো। এটা নিয়েছে ভাই আমাদের থেকে 5 পিস। আর তারপর তাকে আমরা ম্যাচিং করে এই যে এখানে ডোর ভিউয়ার দিয়েছি। এটা হচ্ছে মেড ইন তাইওয়ান। এটার ভিতরে আরেকটা আছে কপি মাল, কপি মালটা আমি দিইনি। এটা হচ্ছে মেড ইন তাইওয়ান, খুবই কোয়ালিটি ভালো, সেজন্য এই মালামালগুলো দিয়েছি। ভাই কিন্তু খুব চমৎকার মালামালগুলো নিয়েছে। সে ফ্রান্সে থাকে, বলছে যে ভাই আপনি নিজের মনে করে আমাদেরকে সব প্রোডাক্টগুলো দিবেন। তারপর আমাদের থেকে নিয়েছে এই যে 5 মিলি একটা ইন্ডিয়ান হ্যাজবল। এই যে 5 মিলি হ্যাজবলটা নিয়েছে আমাদের থেকে। মানে এই হ্যাজবলটার ওয়েট হচ্ছে 1.5 কেজি। হ্যাজবলটার ওয়েট হচ্ছে 1.5 কেজি। এটার সাথে কিন্তু ম্যাচিং করে আপনার এই সিটটারির যে ম্যাচিং করে যে নাটগুলা, এগুলাও কিন্তু আছে। দেখুন এক একটা প্লেট কত মোটা, এটার সাথে আপনি ম্যাচিং করে এটা নাটগুলোও কিন্তু নিয়েছি, কারণ এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান যে দেখাচ্ছি। আর এটার যেই লকটা আছে, এই লকটাও কিন্তু অনেক মোটা, তা চোরও চাইলে কিছু ভাঙতে পারবে না, লকটা কিন্তু অনেক মোটা, যেটা কিন্তু আপনার মেড ইন ইন্ডিয়ান। এই যেখানে দেখাচ্ছি আমি, এই যে এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান। এই হ্যাজবলটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান, 100% SS। এই রডটা হচ্ছে 19 মিলি আর এই প্লেটটা হচ্ছে 5 মিলি, এটা অনেক ওয়েট। তো এটা ভাই আমাদের থেকে নিয়েছে 2 পিস, যেখানে একটা এখানে একটা। আর তার এটা হচ্ছে তার ডাবল ডোর, মেন দরজার হচ্ছে তার ডাবল ডোর, সেজন্য 2 পিস। এই যে এখানে এক পিস, আর এই যে এখানে আমি ডিসপ্লে করার জন্য একটা মাল রাখছি ভিতরে, ওটা ইনটেক প্যাকেট। এটা নিয়েছে ভাই তার সামনের ডোরের জন্য হ্যাজবল দিবে, এটার সাথে সাথে আপনার হ্যাজবল এই দুইটা হ্যান্ডেল দিবে, গোল্ডেন কালারের 12 ইঞ্চি লম্বা, কত সুন্দর এ হ্যান্ডেলটা দিয়েছে দেখুন। এটা কিন্তু খুবই চমৎকার এবং এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া, এই যেখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়ান। এটা গোল্ডেন কালার, এটা নিয়েছে ভাই আমাদের থেকে 2 পিস। আর ভিতরের জন্য, মেন ডোরের ভিতরের জন্য নিয়েছে আমাদের থেকে ইন্ডিয়ান গোল্ডেন কালারের 8.5 ইঞ্চি লম্বা এই যে এই হ্যান্ডেলটা নিয়েছে। দেখেন কত সুন্দর এই হ্যান্ডেলটা।
তো আমি ভাইকে পাইকারি রেটগুলো ধরছি, সেজন্য আমি এখানে প্রাইসটা বলতেছি না। ভাই আমার কাছে রিকোয়েস্ট করছে, আমি বলছি ভাই আপনাকে আমি পাইকারি রেটে সবগুলা দিব, কিন্তু ভাই আমাকে বলছে না ভাই আপনি প্রফিট রেখে আমাকে মালামালগুলা দিবেন, আপনার সমস্যা নেই, আপনার প্রফিট রেখে আমাকে দিবেন, কিন্তু আমাকে কোয়ালিটিটা ভালো দিবেন। তারপর তার 28 পিস নিচে এই যে চায়না বসকবজা, এই যে এখানে নিচে চায়না বসকবজা 5 ইঞ্চি 4 মিলি, 5 ইঞ্চি 4 মিলি চায়না বসকবজা নিয়েছে আমাদের থেকে 28 পিস। তারপরে তার পর্দার ক্লামের জন্য, এই যে এখানে পর্দার জন্য আমাদের থেকে কিন্তু পর্দার মালামালও নিছে। এটা নিয়েছে ভাই আমাদের থেকে 12 জোড়া, আর এটা নিয়েছে 24 পিস। দুটোটাই কিন্তু খুবই চমৎকার। এটা গোল্ডেন কালার, 100% এসএস এর ভিতরে, আর এটাও কিন্তু গোল্ডেন কালার। এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ান, এটা কিন্তু ইন্ডিয়ান। এটার ভিতরে প্লাস্টিক আছে, আমরা প্লাস্টিকগুলো বিক্রি করি না, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ান। তো ভাই আমাকে বলছে, তাই আমি এই মালামালগুলা এখন তার বাসায় হোম ডেলিভারি করব। আর কিভাবে আমি সে মালামালগুলা হোম ডেলিভারি করি সেটাও আমি আপনাদেরকে প্যাকেটিং করে দেখাবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা সবাই চালু করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।